আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো এক মাস বয়সী মিশরি ফার্মের মুরগির বাচ্চা রেডি করা হয়েছে, যা হচ্ছে গাইবান্ধা। আর আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের খামারে এসে আপনারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না, যেমন এ ভাই আসতে পারবে না, ইনি সন্ধ্যার দিকে পেমেন্টটা করছে, তারা অবশ্যই পেমেন্ট আগে করতে হবে। আর যারা আসতে পারবেন তাদের পেমেন্ট এসে করে নিয়ে যেতে পারবেন। আর একটা কথা না বললে নয়, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আপনারা আমাদের পেমেন্ট করলে আমরা নিঃসন্দেহে ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদের জায়গা মতো পৌঁছে দেওয়ার জন্য, এবং সেখান থেকে এইভাবে গাইবান্ধা বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবে। এগুলো হচ্ছে হলো আজকে থেকে ডেলিভারি শুরু হয়েছে, ভ্যাকসিন কমপ্লিট, এক মাসের বাচ্চা। এর আগে এগুলো ডেলিভারি দেয়নি আমরা। আর এখান থেকে আবার ডেলিভারি দিচ্ছি। এখানে দুইটা ভ্যাকসিন দিয়ে আছে, পনেরো দিন বয়স চলে। টাইগার এবং ফার্মের বাচ্চা দুটোই আছে এর ভিতরে। আপনারা ডিমের জন্য যারা সাধারণত নিতে চান আপনারা নিতে পারবেন। আমরা এগুলো সব ডিমের জন্য রেডি করার জন্য ভ্যাকসিন কমপ্লিট করে আসলে মার্কেটে ছাড়তে চাই, বা এরপর যে ভ্যাকসিনগুলো থাকবে আমরা বলে দিব বা লিখে দিব, আপনারা সেভাবে ভ্যাকসিন করে নিতে পারবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আসলে ডেলিভারি করে থাকি, ঠিক আছে। তা এখান থেকে যারা নিতে চাচ্ছেন আসলে নব্বই পার্সেন্ট মুরগির বাচ্চা দেওয়া যাবে, নব্বই পার্সেন্ট ইনশাল্লাহ। হ্যাঁ, মোরগের বাচ্চা আপনার যে কয়টা চাবেন সেই কয়টা দেওয়া যাবে। এখান থেকেও তাই নব্বই পার্সেন্ট, শুধু টাইগার বাদে। টাইগারটা ফিমেল মানে সেক্সিং করা না, আর ফিমেল আপনার মিশরি ফার্মিটা সেক্সিং করা, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আমাদের ঠিকানা আবার বলি, যশোর বসুন্দিয়া। আপনারা এই খামারে এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। তো যারা ডিমের জন্য করতে চান মিশরি ফাউমি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর যাদের একদিনের বাচ্চা লাগবে এবং বিভিন্ন বয়সের বাচ্চা লাগবে, বড় মুরগি লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।